Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকালবেলায় ছাদে চলে আসছি ফুল তোলার জন্য। মোটামুটি দেখো কি দারুণ দেখতে না? কয়েকটা জবা ফুল তুলে নিয়ে যাই, অনেকটাই জবা হয়েছে। এই দেখো ভালোই লাগছে। সকালবেলা একদম রোদ উঠে গেছে, পুরোপুরি রোদ উঠে গেছে। আর এই যে হয়ে গেল তোলা, আর অন্য কিছু তুলবো না, কটা জবা ফুল তুলে নিয়ে যাই। এই যে এই কটা পেলাম আজকে, আর বেশি হয়নি, কালকে অনেক হয়েছিল। Hi everyone, welcome to my channel. তো সাত সকালে আবার দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, কিন্তু মাথার এই ব্যথাটা এত মানে হচ্ছে যে গোটা রাত ঘুমাতে পারিনি, গোটা রাত ঘুমাতে পারিনি মাথা ব্যথার জন্য। বাইরে থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, শুধু একটু মানে উঁচু হয়ে আছে, ঢিবি হয়ে আছে, কিন্তু ভেতর ভেতর গোটা মাথা চোখ সব ব্যথায় একদম ছিঁড়ে পড়ে যাচ্ছে। যাই হোক, এগুলোকে ইগনোর করে এখন বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে
জাতীয় সড়কের পাশে এত সুন্দর হলুদ ফুল ফুটে রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পেট্রোল পাম্পে চলে এসেছি তেল নেওয়ার জন্য, তেল নিচ্ছে। আর বাইরে এত রোদ, চোখ মুখ সব জ্বলে যাচ্ছে রোদের তাপে। আর এসিও চালাতে পারছি না, ওদের আর কি ঠান্ডা লেগে গেছে। এবার চলে আসলাম অ্যাজ it is দেখো শ্বশুর বাড়িতে ছেলে নিয়ে। অবশ্য ছেলের বাবার আর আমার এটা নিজেরই বাড়ি। যাই হোক, এবার ঢুকে যাব বাড়ির ভেতরে। তো দেখবে সব কিছুই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করছি যতটা পারি আর কি।
এই দেখো কালার ম্যাচিং, দেখো এই যে দেখতে পাচ্ছ কালার ম্যাচিং, নতুন জামা।
উঠায় নিয়ে আসছি। ভালো লাগছে ড্রেসটা? এটা যে মায়াপুরের ড্রেস।
অনেক অনেক রোগা হয়েছিস। ও নিচে ঘাগরা।
হ্যাঁ, মায়াপুরের গোপীরা পরে না, গোপীরা, ওই রাধারানীর ড্রেস এটা।
তবে তো ইয়ে। হ্যাঁ, ও মা, এই ড্রেসগুলো কি সুন্দর রে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর।
হ্যাঁ, ও দারুণ লাগছে আমার।
হ্যাঁ, 350 কিন্তু বেশি দামও না, মায়াপুর থেকে নিয়ে আসছি।
মা গা কাটা দিয়ে উঠছে আমার। হ্যাঁ, দারুণ ড্রেস, এরকম কি ভদ্র ড্রেস।
ওরা পরে না, মেমগুলো পরে না, ওরা রাধা রাধা করে, এগুলো পরে, হরে কৃষ্ণ করে।
আমার খুব ভালো লাগছে। আমার কি সুন্দর ড্রেসগুলো।
হ্যাঁ, শুয়ে থাক বাবা, শরীর খারাপ হবে।
কি অত ফটো কার তুলছে?
মামনি চা করলো, এবার সবাই মিলে চা খেতে বসে গেছি।
আমার ফটো তুলিস না, আমার ফটো তুলবি না এখন।
এটা আমি খেয়ে নিলাম তাহলে।
হ্যাঁ, রিকিকে দে, রিকিকে কাপ দিবি না।
রিকিটটা দাও।
দাদা বসে বসে একটা কিছু আর কি বোঝাচ্ছে, একটা প্ল্যান সম্পর্কে আমাকে। তো ভালোই বোঝাতে পারে, উনি খুব ভালো টিচার আর ভালোভাবেই বোঝায় আর কি। এরপর খেতে বসে গেছি, সবাই মিলে খাচ্ছি আর গল্পও করছি। ওদের একটা টিয়ে পাখি আছে, কিছুক্ষণ পর পর না ডেকে যায়, মা মা মা। মানে আমরা কথা বলছি কিন্তু ওর দিকে তাকাচ্ছি না কেন, ও অ্যাটেনশন সিক করছে। পেটটা কিন্তু এরকমই হয়, পাখি বলো পশু বলো সবাই কিন্তু একই রকম হয়। আর কি মিষ্টি, আর কিছুক্ষণ পর পর ডাকে এভাবে। ও বুটা, ওর ভালো নাম কৌনিক, খুব ভালো ছেলে ও। ও হচ্ছে এখন এমটেক করছে দুর্গাপুর থেকে, আর ভীষণ ভালো। দুই ভাইয়ের খুব মিল, খুব মিল। আমি এবার বাগানের দিকে চলে আসলাম। ভাবলাম যে একটু বাগানটা ঘুরে নিই, অনেক দিন ঘুরি না। তো অনেক গাছ বাগানে, প্রচুর গাছ, বড় বড় আম গাছ আর কি, আর জঙ্গলে ভরে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ঘর। ঘর মানে ইনকমপ্লিট হয়ে পড়ে আছে কিছুটা। আর যাই হোক, এদিক ওদিক ঘুরে টুরে নিয়ে আর আমি দেখালাম না বাগানটা, একটা ভিডিওতে তোমাদের সাথে আর কি শেয়ার করেছিলাম। হ্যাঁ, কি আর দেখাবো, প্রচুর জঙ্গল আমাদের বাগানে। আসলে এগুলো মেনটেন করা হয় না ঠিকঠাকভাবে। এই দেখো, দেখতে পাচ্ছ লিচু গাছ, আম গাছ, হ্যাঁ সব রয়েছে। অনেকটাই বড় জমি, আর সেখানে অনেক ধরনের গাছ। আগে তো আরও গাছ ছিল, সব ঝড়ে পড়ে গেছে আর কি গাছগুলো। তো চলে আসলাম বাড়ির ভেতরে। তো বাড়ির ভেতরে আর কি পেছন দিক দিয়ে ঘুরে কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করবো। এটা বাড়ির ফ্রন্ট সাইড। এখানে হচ্ছে ছোট ছেলে আর হচ্ছে মা, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আমার যা এই যে, আর ভাস্তা।
এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আর কি। এই দেখো, তো তাড়াতাড়ি আবার বাড়িতে ফিরতে হবে। এই যে বাইরে থেকে এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার বড় গেট, আর আরেকটা গেট ওদিকে রয়েছিল, দেখালাম ছোট গেট। এই যে বেরিয়ে পড়েছি, এবার চলে আসলাম ইকরচালা মন্দিরে। এখানে একটু চা খাবো, চা খেয়ে একদম সোজা বাড়িতে, আর কোথাও থামবো না। ঠাকুর মানে কি মাকে প্রণামও করব, একটু চাও খেয়ে নিব, কারণ মাথা ধরেছে, আগেই বলছি মাথা খুব ব্যথা। তো বেরোলাম, বাড়িতে চলে এসেছি। এবার ছাদে উঠলাম, ছাদে উঠে গাছগুলোতে জল দিতে হবে, সেজন্য যতই টায়ার্ড থাকি আর যাই করি কাজগুলো তো করতেই হবে। এই যে একটা ঘুঘু পাখি এদিক ওদিক করে বেড়াচ্ছে। আর ডুয়ো কোথায়? ডুয়ো, ডুয়ো সোনা কোথায় গেল? আমার ডুয়ো সোনা আর ছাদে উঠে এদিক ওদিক সেদিক করতেই থাকে, করতেই থাকে। আসলে এই যে বেরোলো বাঘ, দেখতে পাচ্ছ? গাছের আড়াল থেকে বাঘ গুটি গুটি পায়ে বেরিয়ে এলো।
অনেকক্ষণ পরে আসলাম, কারণ মাথা প্রচণ্ড ধরেছে। একে তো ব্যথা পেয়েছি সেটা, তারপরে গাড়িতে অ্যাভোমিন খেয়ে গেছি সেটা, সেজন্য তো রান্নাবাড়ি খুব একটা বেশি কিছু করিনি। আলু ভাজা করে ভাত ভাজা করে নিয়েছি, যেটা ওদের খুব ফেভারিট। আর হচ্ছে একটু চিকেন ছিল, চিকেনটা গরম করে নিয়েছি। এই তো, এই দেখো চিকেন গরম করে নিয়েছি। এটা হচ্ছে ডুয়োর চিকেন, আর এটা হচ্ছে মানে ভাত ফ্রাই আর কি, যাই হোক। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে একটু পরেই। আর ডুয়ো অলরেডি বসে রয়েছে, অপেক্ষা করছে যে কখন খাবে। হ্যাঁ, তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার বলছি অনেক অনেক বেশি করে শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সঙ্গে থেকো। রাখছি, টাটা।